ভারত মার্কিন অসম বাণিজ্য চুক্তি।
জেমস ডেভিড ভান্সকে এনে চুক্তি স্বাক্ষর করে এটা দাসখত লিখে দেবে, ঠিক আছে আমরা আত্মসমর্পণ করলাম, আপনাদের কৃষকদের উৎপাদিত পণ্য ভারতের বাজারে ঢুকুক আর আমাদের কৃষকরা মরুক, এটা মানতে পারি না আমরা। এই জন্য আমরা বলেছি ভান্স তুমি ফিরে যাও। ভ্যান্সের কুশপুতুল আমরা দাহ করব। ভারতীয় কৃষকরা আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমার পরে রাজ্য সম্পাদক পবিত্র কর এখানে বলবেন। এই সূত্রেই আমরা এখানে আজকে এই প্রতিবাদ করছি। প্রত্যেকের এটা বুঝতে হবে, যত কঠিন করে ঘুরিয়েই কেন্দ্রীয় সরকার বলুক না কেন, এটা হচ্ছে আমেরিকার কাছে আত্মসমর্পণ, সাম্রাজ্যবাদের কাছে আত্মসমর্পণ। মেক্সিকো যা পারে, কানাডা যা পারে, চীন যা করতে পারছে, ভারতের মোদী সরকার সেটা তো করতে পারছেই না, উপরন্তু আত্মসমর্পণ করছে। এটাকে আমরা নিন্দা করি, প্রতিবাদ করি। কৃষকদের স্বার্থে, অন্নদাতা কৃষকের পাশে আপনারা সবাই দাঁড়াবেন, এই আহ্বান কৃষক সভা রাখছে। এই কথা বলে আমি এই
আজকে আপনারা জানেন ইতিমধ্যেই, আজকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ভারতবর্ষে সফরে এসেছেন।
মার্কিনের সঙ্গে অসম চুক্তির প্রতিবাদ।
উদ্দেশ্য হলো ভারতবর্ষের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করা আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের, এবং তার সঙ্গে মূল বিষয়টা হলো কৃষি পণ্য যেটা নিষেধ আছে ভারতবর্ষ আমেরিকার, এটা ভারতবর্ষে অবাধে প্রবেশ করার সুযোগ দেওয়া। তার ফলে ভারতবর্ষের কৃষিক্ষেত্রে বিপর্যয় ডেকে আসবে। ভারত এই মার্কিন সাম্রাজ্যবাদের যে বাণিজ্য কৃষি ক্ষেত্রে এগুলি প্রবেশ করলে আমাদের ভারতবর্ষের কৃষকরা অনাহারে মরতে বাধ্য হবে। আর এর প্রতিবাদে সারা ভারত কৃষক সভা গোটা দেশেই এই ভ্যান্স মার্কিন উপরাষ্ট্রপতি তার সফরের বিরোধিতা করছে এবং মুক্ত বাণিজ্য চুক্তি যাতে না করে ভারতবর্ষ তার জন্য প্রতিবাদ করছে এবং সারা দেশের সমস্ত রাজ্য, জেলা, মহকুমায় এই প্রতিবাদ কর্মসূচির পরে মার্কিন উপরাষ্ট্রপতির কুশপুত্তলিকা আমরা এখানে দাহ করবো। এই হলো আজকে আমাদের কর্মসূচি।
আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।